আমি যা যেখানে রেখে গেছি সব এখানে, তুই এগুলো করলি না কেন? এগুলো করবো কেন? অবাক দিয়ে গেছে। আর তুই যে গরম muslim হারাম যদি এগুলো করবো কেন? হ্যাঁ? ও এবার কাম সাহস কত বড়?
দরিদ্রের কষাঘাতে জর্জরিত জীবনের প্রতি প্রয়োজন একটুখানি সহানুভূতি।
মারবো না তা তোমার কি করবো? তোমার ঘরে শোয়া রাখবো, শোয়া শোয়া খাইবো?
ক্ষুধার যন্ত্রণায় যখন হাহাকার হয়ে বুকের মানিকরা চোখের সামনেই তিলে তিলে শেষ হতে চলে, পিতামাতা তখন মায়া জড়িত বুকে পাথর চাপা দিয়ে নিজের বুকের মানিকদের বাঁচিয়ে রাখতে দুমুঠো খাবারের জন্য দিয়ে দেয় বড় লোকদের ঘরে। তখন তাদের পরিচয় হয় কাজের মেয়ে। পান থেকে চুন খসলে তাদের সাথে যা ঘটে।
এই রহিমা কই রে?
জি স্যার,
আমার ব্যাগ কই? অফিসে ব্যাগ লো।
আনতেছি স্যার।
ম্যাডাম কই?
কই?
আচ্ছা বলিস আমি গেছি গা।
রহিমা, আমার ব্যাগ কই?
জি ম্যাডাম। ওই যে বললেন। জি আমি আনতেছি।
খাইতে খাইতে আসলে চর্বি জমা গেছে, একটা কাজ ঠিক মতন করে না, ব্যাগ টানতে বলা এতক্ষণ লাগে, এতক্ষণ সময় লাগে একটা ব্যাগ আনতে। তাহলে যাবি কই? আনতাছি, একসাথে নিয়ে আসতে পারে না, সব বইলা দিতে হইব, নব জাদি হয়ে গেছে, টাইম যাইতেছে কেমন লাগে। ফ্রিজের কোনো কিছু তার দিবি না, খাবার আমি পাখির ঘরে বাইরে থেকে গেছি,
জি
মনে থাকে যে। বাসায় একটা রাক্ষস নিয়ে এসেছি, ফ্রিজে কিচ্ছু রেখে শান্তি পাই না, আর সময় পাইলে কাজ দিয়ে কি করে ফোনে আলাপ, শান্তি নেই আর।
এই রহিমা, এই তো ডাকতেছিস শুনতেছিস না?
জি স্যার।
কি সমস্যা তোর? এতক্ষণ তো ডাকাডাকি করতেছিস শুনোস না? তুই কতক্ষণ ধরে ডাকছিস তোর আমি?
স্যার আমি তো কাজ করতেছি।
কি কাজ করতেছিস? সারাদিন তো ফাঁকিবাজি করস। ডাকের লগে লগে আমার সামনে আমি বেয়াদব, খালি মুখে মুখে তর্ক করে।
জি স্যার।
চা বানিয়ে নিয়ে যা। আর তো চার কথা বলছি কখন তোর আমি?
আচ্ছা স্যার ঠিক আছে।
এই শোন, চা ভালো করে বানাবি আর চার ভিতরে লবণ একটু বাড়াই দিবি, আদা যেন কমায় না।
জি
বাজে খালি ফাঁকি বাজি করে, কই থেকে যেটা আনছে আল্লাহ জানে।
রহিমা, এই তোর কালকে কখন আমি বলছি কাপড়গুলো ধুয়ে ফেলতে, সকাল সকাল যে কাপড় তোর কানে বাতাস যায় না? হ্যাঁ লাগতেছে তো, আমি আমার কথা গেছে কাজ কিসের কাজ, এখন তুই আমার কাপড় ধুবি যা।
ম্যাডাম আমার লাগছে তো, আমি কাজ করতেছি।
এটা লাই দিতে তোর মাথা তুলে ফেলছি। সব সময় কাজে খালি ফাঁকিবাজি ফাঁকিবাজি। এখনো থাল বাটিগুলো ধোয়া নেই ওর। এখনো যদি কাপড়গুলো ধোয়াতে দেরি করে তাইলে আজকে অনেকদিন কি আর আমার একদিন কি, হাত পা ভেঙে ঘরে বসায় তুমি একবারে বেশি মাথায় উঠায় ফেলছি ওরে। আজকাল খবর আছে।
রহিমা, এই রহিমা, এই তোর কখন কইছি আমি চার কথা?
ম্যাডাম।
এই তোর ম্যাডাম, তোর আমি চার কথা কইছি কখন? আধা ঘন্টা তুই আমার চা দিস না, এর মধ্যে আমি বসে রয়েছি জায়গায়। তুই কথা বলে শুনোস না কেন?
ম্যাডাম
হ্যাঁ সমস্যাটা কি তোর?
ম্যাডাম আমার
তুই কাজে খালি ফাঁকি দিস, তোর চার কথা কইছি কখন আমি?
ম্যাডাম আমার একটু
আবার কয় ম্যাডাম চা বানা যা, আর যা।
ফাজিল বেয়াদব, তাড়াতাড়ি চা বানিয়ে নিয়ে আবি। আবার তাকাই দিছে, তাড়াতাড়ি যা। আরে তোর কিন্তু আড্ডি গুটি ঘুরে করে ফেলাম একবারে। বেয়াদব, একটা কথা বলে শোনে না।
স্যার আপনার চা।
রাখ এই জায়গায়।
এই তোর যে কখন বললাম কাপড়গুলো ধুতে, তুই এখন কাপড় ধুস না গেলে? কাপড়গুলো যে তুই বাইরে ফেলা চলেছিস কেন? হ্যাঁ, তোর বেশি লাগিয়ে ফেলছি। হ্যাঁ, বেশি সব সময় আর কথা আর কান দিয়েই যায় না, কান দিয়েই যায় না, আর লাই বেশি দিয়ে দিয়েছি। এখন তুই কাপড় দিব।
ওরে আর কয়টা দাও।
তোর একটা কাম ঠিক মতো করে না।
আরে সারাটা দিন আমার কথা শোনো, ওরে আর কয়টা দাও। সারাটা দিন মানে খালি ফাঁকিবাজি করে। বেয়াদব, একটা কথা কইলে 14 বার কওয়া লাগে, মুখে ফ্যান উঠে যায় কথা কইতে কইতে। বেয়াদব, আর কয়টা ঠিক মতন কষে দাও। ফাজিল।
যে বয়সে লেখাপড়া করার কথা, হাতে থাকবে বই খাতা কলম, সেই বয়সেই হাল ধরতে হয় মালিকের সংসারের, কাটাতে হয় বন্দি জীবন। স্নেহ ভালোবাসা তাদের জুটেই না কখনো, জোটে না শখ আহ্লাদ মেটানোর মতো এমন কোনো অভিভাবক। প্রতিটি ক্ষণে মনের কোণে কে যেন সবসময় বলে, তুই গরিব, তোর জন্য ওগুলো নয়। আর মনের অজান্তে ভুলে ভুল করে ফেলল যা হয়।
রহিমা, এই না করে তুই রহিমা বাচ্চা গেল কই? ওরে নবাব যদি এনে ঘুমাইতেছে। আরে ভাই, এই সারাদিন আমার বাসার কাম ফেলাই দিয়ে তুই এমনি ঘুমাইতেছিস কি লিগা? তোর ঘুমানোর লেগে রেখে গেছি আমার বাসায়। আবার ম্যাডাম ঘর দুয়ারে কি অবস্থা, ওই ম্যাডাম ম্যাডাম শুরু করছে। ওঠ, এই কাম, এই কাম, হ্যাঁ ওঠ, ওর তোর কান তো তোর পুরো কম করবে। আর আমি যা যেখানে রেখে গেছি সব এখানে, তুই এগুলো করলি না কেন? এগুলো করবো কেন? নবাব যদি আর তুই যে গরম muslim হারাম যদি এগুলো করবো কেন? হ্যাঁ, ও এবার কান, ও সাহস কত বড়।
ম্যাডাম ম্যাডাম মারবেন না প্লিজ।
ম্যাডাম ম্যাডাম কি? হ্যাঁ, মারবো না তা তোমার কি করবো? তোমার ঘরে শোয়া রাখবো, শোয়া শোয়া খাইবো? আর সাহস কত বড়, আবার নাটক করে। নবাব যদি মনটা চায় কি হয়েছে?
কিসে
তুমি জানো ঘরে একটা কাজও করে নাই, এখন আর দেহ ঘুমাইতেছে। এই যে ঘর দর কিচ্ছু পরিষ্কার করেনি, আবার কান্দে নাকে কান্দে না অভ্যাস।
ও তো সারাদিন এটাই করে। ওরে আর দূরে দাও, ওরে আর দূরে দাও, ও সারাদিন এই কাজ করে।
ওরে মনে হচ্ছে গলা টিপা মাইরালে টাকা কি গাছে ধরে।
এমনি দিতে পারো না, এমনি দিতে পারো না দুটা। ফাজিল,
চুল চুল ম্যাডাম ম্যাডাম
ম্যাডাম প্লিজ ম্যাডাম মারবেন না।
দাঁড়াও দাঁড়াও, ওরে এমনি শিক্ষা হবে না, বুঝছো?
ম্যাডাম ম্যাডাম কি
ওরে এমনি শিক্ষা হবে না, ওর শিক্ষা আমি দিতেছি।
স্যার প্লিজ আমাকে মারবেন না
তোমার
কথা কম করতে।
প্লিজ।
তোমার মারবো না কি করবো? হ্যাঁ কি করবো?
এই তুমি সরো, তুমি সরো, তুমি সরো।
প্লিজ না স্যার, আমাকে মারবেন না প্লিজ।
তোমার মারবো না কি করবো? হ্যাঁ, ঘরের কাম কি আমি করবো?
ফাজিল আবার মুখে মুখে তর্ক করস তুই আবার। দেখ আবার কথা কস, আবার কথা কস। ওই তোরা না কইছি ঠিক মতন কাম করতে হরস নাই।
ঠিকই আছে, ঠিকই আছে। তো তোমার কি নবাব জাতি লইছি আমি?
ফাজিল
আমি ঘরের কাজ করবো? ঘরে দাসী বান্দি কি আমি নাকি? হ্যাঁ,
ওর একটা চা কথা কইলে 15 দিন পরে চা লই আজকে কইলে পরে
একবারে বেশি মাথা তুলে ফেলছি ওরে, এই কারণে আজকে অবস্থা।
খালি বাসায় এসে খালি খাস আর ঘুমাস, খাস আর ঘুমাস, আর কোনো কাম আছে?
বেশি
ফাজিল
কি আর করবো? মনে করছে স্যার ম্যাডাম বাসায় থাকে না, আমি সারাদিন শুয়ে বসে থাকলে কেউ কইতে পারবো? কোনো কাম নেই, কোনো কাম নেই, সবাই আমার করতে, আবার কাইন্দা কাইন্দা সবাই দেখায়।
ওরে ওরে আমি
ঠিক আছে, আরো দুটো দাও। নাটক শুরু করছে ঘরের ভিতরে।
আবার কথা কস।
ই খালি ইসলামী করতে পারে, আর কিছু পারে না।
এই ভাই, এই আপনারা কি কি করতেছেন এটা?
আরে ভাই জানেন না ভাই, সারাটা দিন মানে বয়া বয়া খালি ঘুমাইবো, ক্যাটকাইবো, এই খালি কাম।
এই আপনারা কি এটা মানুষের কাজ করতেছে?
তাকে আপনাকে জিজ্ঞেস করবো?
আরে ভাই আপনি যদি জানেন না এটা কথা কইেন না তো।
যান আপনি আপনার রুমে যান।
আরে জানি না তো, সেটা বড় কথা না। আজকে যেভাবে মেয়েটা মারতেছেন, যদি আপনাদের মেয়ে হইতো তাহলে আপনারা কীভাবে মারতে পারতেন?
আরে এটা তো কমই হয়ে গেছে।
কি করবো?
ওরা যদি বাসায় রাইখা যায়, ওরা যদি কই তুই ঠিক মতন কাজ করিস, ওই খালি বয়ে বয়ে টিভি দেখবো, নাহলে ফ্রিজে খাওয়ান খাইবো, নাহলে সোফায় বয়ে হয়ে থাকবো, এই খালি কাজ হয়। কাপড় চোপড় কোনো কাজই করে না।
হ্যাঁ, নমাজ যদি হয়ে গেছে গা।
আপনারা কথা বললেন একটা, আমি রেগুলারলি শুনি এই মেয়েটার কান্না।
আরে কি রেগুলার শুনেন আন্তাজে।
হ্যাঁ, আপনারা কি মানুষের কাজ করতেছেন?
আরে পরশু দিনে কইছে এক কাপ চা দিতে পারবো না, 15 দিন পরে চা লয়ে এসে আর চার কথা কইছে আর একটা কাম লয়ে বয়ে রয়েছে,
ও মেয়েটা কাজ পারে না, ভালো কথা, আপনারা বের করে দিন রে।
কাজ পারে না। ও বের করে দিলাম। ওর এই জায়গায় আনতে কয় টাকা খরচ আপনি জানেন? 40-50 টাকা খরচ হচ্ছে আমার। আর বাপের দিছি, যে দিয়েছে হ্যাঁ দিছি, ওর পিছনে খাওয়ান বড় পোষণ করে দিতেছিলি। ফাইজলামি করেন না, আপনি আপনার কামে যান।
যান আপনি আপনার রুমে যান, আপনার এই জায়গায় কেউ ডাকে নাই। দালালি করতেছে, মার জ্বলে না মারানির জ্বলে। বেরোন
যান তো ভাই, যান তো, আপনার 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 ফেলার যান,
আপনি, বেরোন তো পারেন, যান। এটা আমাদের ফ্যামিলিগত ব্যাপার, আপনাকে কেউ ডাকে নাই, বেরোন।
যান। আই দরজা লাগাই দাও।
যত সব কাহিনী।
শোন, যদি বেশি বাড়াবাড়ি করিস না, একবার তোর একবার মাইরে ফেলাম কিন্তু কইলাম।
আর এগুলোই করো, আমরা বাসায় না থাকলে জানলা দিয়ে আমার সেটাই ডাকা, হ্যাঁ একটা না বেশ
এই যে মনে জানলা দিয়ে মনে কথা কইছে, কথা কইছে পরে আমি না আয়া পড়ছে।
এটাই কইছে, ও ওই কাজটা এটাই করছে। ও কি লাগে তোর? কয় লাখ কয় টাকা দিছে? হ্যাঁ, যত টাকা খরচ লাগছে আমি শোনা আনছি। হ্যাঁ, তুই কি দিছিলি বেটারে? আর সাহসটা কত বড়, খালি আরেকদিন যদি দেখছি না কারো লগে জানলা দিয়ে কথা কইতে, একবার গলা টিপা মেরে ফেলবো। অসব ওঠ, যা গসব কাজ কর, ওঠ।
ফাজিল
বেয়াদব কোথায়।
একদম টাইট দিবা, একবারে কোনো জায়গায় কোনো জায়গায় দিতে না রে।
স্যার আসেন স্যার। স্যার স্যার এই যে মেয়েটা স্যার।
এই মেয়েটা, এই তোমার বাসায় কি আছে?
জি স্যার।
স্যার ম্যাডাম আছে,
স্যার ভিতরে ঢুকেন স্যার।
হ্যাঁ, ডাকাও ডাকাও, তোমার স্যার ম্যাডামকে ডাকাও।
স্যার ম্যাডাম আছে।
আসো, তোমার স্যার ম্যাডাম ডাকা নিয়ে আসো।
স্যার আসেন স্যার, এই যে এই যে স্যার মালিক, এই ঘরের মালিক স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আমার বাসায় বসেন বসেন।
আপনারা আমার বাসায়, আপনি জানেন না কেন আসছি? হ্যাঁ, এই খাতাটা দাও দিই। আপনার নাম কি?
আমার নাম জহিরুল islam।
জহিরুল islam। কোথায় চাকরি করেন আপনি?
স্যার এই যে ওনার ওয়াইফ।
বসেন নন্দা, বসেন, চারটা টান দিয়ে বসেন।
এদিকে আসেন। ওই মেয়েটা কোথায়?
আর দেখেন মেয়েটারে স্যার কি করছে অবস্থাটা, দেখেন স্যার, দেখেন দেখেন স্যার অবস্থাটা,
এটা কি মায়ের দা?
দেখেন না স্যার, স্যার এই যে দেখেন স্যার কি করছে অবস্থাটা, দেখেন এই যে দেখেন স্যার কি অবস্থা করছে, এই যে দেখেন এদিকে ঘুরে দেখেন
এই আপনারা কি মানুষ?
স্যার, দেখেন না স্যার, এই যে দেখেন, এই যে দেখেন অবস্থাটা কি করছে স্যার, একটা শিশু বাচ্চা।
অ্যাটেম্প টু মার্ডার মামলা।
আচ্ছা তুমি এখানে বসো। আপনার নাম কি বললেন?
বসেন নন্দা, বসেন।
জহিরুল islam,
জহিরুল islam। আপনি জব করেন কোথায়?
উত্তর বড্ডা।
আপনার বাবার নাম?
আসেন।
ম্যাডামের নাম কি?
আমার রবি।
রুবি না? আচ্ছা এটা রাখো। আপনারা তো সুশীল সমাজের মানুষ, আমার তো লাগতেছে শিক্ষিত মানুষ। এতটুকু একটা বাচ্চার গায়ে দেখি,
দেখেন অবস্থাটা স্যার কি করছে স্যার অবস্থাটা,
আরে এইভাবে এগুলা কি আপনি কি মানুষ? হ্যাঁ আপনি মানুষ?
আরে স্যার আপনি তো বোঝার চেষ্টা করেন আগে।
হ্যাঁ কি বুঝবো?
ওই কোনো কথাই শোনে না স্যার, কোনো কাজের কথা বলে কাজ করতে ফাঁকিবাজি দেয়।
আপনাদেরকে কাম কি জানেন? আপনাদেরকে টানায় তারপর আপনাদের শিক্ষা দেওয়ার দরকার। ও একটা বাচ্চা মানুষ, ওকে এইভাবে টর্চার করে। হ্যাঁ মেয়েটা কি করছেন?
আর স্যার বাচ্চা মানুষ হলে কি হয়েছে, বাচ্চা মানুষের মানুষ শাসন করে না।
দেখেন দেখেন না স্যার।
তার জন্য এইভাবে শাসন করবেন?
এই ওনাদের দুজনকে নিয়ে থানায় চলো।
এই চলেন থানা চলেন।
এই থানা যেতে হবে, কোনো কথা নেই।
কি বলতেছেন স্যার?
ম্যাডাম হাঁটেন।
বড় স্যার আপনাদের নিয়ে যেতে বলছে, চলেন।
এই ভাই ম্যাডাম, এই মেয়েটা নিয়ে নেন। হাঁটেন, থানায় বেরোন।
আসেন, আটেন আটেন আপনাদের।
অসভ্য ফাজিলের দল, বেরোন
আরে স্যার যেতেছি তো আমি।
বেরো।